আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, চলমান নভেম্বর মাসের সবথেকে বড় একটা সার্কুলার, যেটা হচ্ছে কারিগরি শিক্ষা অধিদপ্তর। তো এই সার্কুলার নিয়ে আপনারা অনেকেই অনেক কিছু জানতে চেয়েছেন। সার্কুলারটা নিয়ে বিস্তারিত এ টু জেড, পদের নাম, পদসংখ্যা, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, পেমেন্ট ফি, আবেদনের পদ্ধতি, এ টু জেড বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। কারা কারা আবেদন করতে পারবে, কারা কারা আবেদন করতে পারবে না, এক কথায় এ টু জেড আমরা আলোচনা করব। এসএসসি পাশে বিশাল বড় একটা নিয়োগ সার্কুলার আছে, একটা পদ আছে এখানে। S S C pass, H S C pass, honours degree, তো দুইশো আঠারোটি পদ আছে কিন্তু সর্বমোট। তো ভিডিওটা অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন যদি আপনি সরকারি জব সার্কুলারে আপনি নিয়োগের আবেদন করে থাকেন, তো অবশ্যই ভিডিওটা দেখবেন। তো কারিগরি শিক্ষা অধিদপ্তর অধীন অধিদপ্তরাধীন technical teachers training college, polytechnic, monotechnic institute সমূহে ও আঞ্চলিক পরিচালকের কার্যালয় সমূহের রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত পদসমূহে অস্থায়ীভাবে শূন্য পদের বিপরীতে সরাসরি নিয়োগের নিমিত্তে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট অনলাইন আবেদনের জন্য আহ্বান করে যাচ্ছে। অর্থাৎ এই বিষয়টা আপনাদেরকে বুঝতে হবে, এখানে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রার্থী চাইলে আবেদন করতে পারবে, নারী পুরুষ সকলেই আবেদন করতে পারবে এবং অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এবং এইটাতে আপনি যদি নিয়োগপ্রাপ্ত হন, আপনি যদি আপনার চাকরিটা হয়ে যায়, আপনার কিন্তু চাকরিটা আপনার নিজ জেলার আপনার টেকনিক্যাল টিচার্স যে কলেজ আছে সেইখানে কিন্তু আপনার পদ মানে আপনাকে কিন্তু যোগদান করতে হবে, ঠিক আছে। তো অর্থাৎ এক কথায় নিজের জেলাতে যদি শূন্য পদ থাকে আপনি আপনার নিজ জেলাতেই চাকরি পেয়ে যাবেন। তো অবশ্যই এটাতে আবেদন করার চেষ্টা করবেন এবং পদসংখ্যা কিন্তু অনেক বিশাল। তো এখানে এক নম্বরে দেখবো, নিচের দিকে আপনাদের এসএসসি পাশের এইচএসসি পাশের সার্কুলারগুলো পদসংখ্যাগুলো আছে, নিচ পর্যন্ত দেখার চেষ্টা করবেন ধৈর্য সহকারে। এক নম্বর আছে ফার্মাসিস্ট, দুটি পদ আছে। এটাতে আবেদন করতে চাইলে অবশ্যই আপনাদেরকে এসএসসি পাস থাকতে হবে এবং আপনাদেরকে ডিপ্লোমা সহ ফার্মাসিস্ট কোর্স করে থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবেন দুটি পদের। এটা এগারোতম গ্রেডের, বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত বেতন স্কেল। দুই নম্বর আছে হিসাব রক্ষক, চারটি পদ আছে। আবেদন করতে চাইলে করতে পারেন। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য অনুষদভুক্ত যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় বা শ্রেণী বা সমান সিজিপিএতে স্নাতক ডিগ্রি থাকলে অ্যাপ্লাই করতে পারবেন। তো হিসাব রক্ষক আবেদন করতে চাইলে অনার্স অথবা ডিগ্রি পাস করলে আবেদন করতে পারবেন। শুধুমাত্র অনার্স এবং ডিগ্রি পাস করলে হিসাব রক্ষক পদে চারটি পদের এই এই পদে আবেদন করতে পারবেন। তিন নম্বর আছে উচ্চমান সহকারী চারটি পদ, এটাতে আবেদন করতেও আপনাকে অবশ্যই অনার্স অথবা ডিগ্রি পাস করলে আবেদন করতে পারবেন। অনার্স পাস অথবা ডিগ্রি পাস করলেও উচ্চমান সহকারী আবেদন করতে পারবেন। ইউডিএ কাম ডাটা প্রসেসর, তো এটাতে আবেদন করতে চাইলে করতে পারেন। একটি পদ আছে চোদ্দ গ্রেডের, যেটাতে আপনার শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি থাকলে আপনারা ইউডিএ কাম ডাটা প্রসেসরে অ্যাপ্লিকেশন করতে পারবেন। পাঁচ নম্বর আছে হিসাব রক্ষক, একটি পদ আছে। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য অনুষদভুক্ত যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি থাকলে অ্যাপ্লিকেশন অ্যাপ্লিকেশন করতে পারবেন। অর্থাৎ শুধুমাত্র শুধুমাত্র আপনাদের অনার্স অথবা ডিগ্রি পাস করতে হবে। তবে এটাতে আপনার বাণিজ্য শাখা থেকে বাণিজ্য শাখা থেকে যারা মানে অনার্স করছেন, অর্থাৎ অ্যাকাউন্টিং, হিসাব বিজ্ঞান এগুলো থেকে যারা করছেন অ্যাপ্লিকেশন করতে পারবেন, এবং যারা ডিগ্রি করছেন বাণিজ্য শাখা থেকে তারাও কিন্তু হিসাব রক্ষক পদে আবেদন করতে পারবেন। ছয় নম্বর আছে কোষাধ্যক্ষ, পাঁচটি পদ আছে কিন্তু এটাতে আবেদন করতে চাইলে করতে পারেন। এটাতেও আপনাদেরকে বিজনেস স্টাডিজ থেকে আপনাদেরকে অ্যাকাউন্টিং বা বাণিজ্য শাখা থেকে আপনাদেরকে অনার্স এবং ডিগ্রি করলে কোষাধ্যক্ষ পদে অ্যাপ্লিকেশন করতে পারবেন। সাত নম্বরে আছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, তো এটাতেও অনার্স এবং ডিগ্রি থাকলে অ্যাপ্লিকেশন করতে পারবেন। আট নম্বর আছে লাইব্রেরিয়ান, চারটি পদ আছে, তো এইটাতেও আবেদন করতে চাইলে করতে পারেন। এটাতে আবেদন করার জন্য আপনাদেরকে লাইব্রেরিয়ান থেকে ডিপ্লোমা করতে হবে, অর্থাৎ ডিপ্লোমার করতে হবে লাইব্রেরি কোর্স যেটা আছে আর কি, সেই ট্রেড থেকে আপনাদেরকে ডিপ্লোমা করলে আপনারা লাইব্রেরিয়ানতে আবেদন করতে পারবেন। চারটি পদ আছে চোদ্দ গ্রেডের। নয় নম্বর আছে কম্পাউন্ডার, চারটি পদ আছে, তো এটাতে ফার্মাসিস্ট কাউন্সিল অনুমোদিত ফার্মাসিস্ট বা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট সার্টিফিকেট সহ এক বছরের অভিজ্ঞতা, অর্থাৎ এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। তো আমরা কিন্তু অলরেডি এইচএসসির পর্যায়ে চলে আসছি। তো কম্পাউন্ডারে এইচএসসি পাশে আবেদন করা যায়, ফার্মাসিস্টের অভিজ্ঞতার প্রয়োজন আছে এক বছরের। দশ নম্বর আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, সাতাশটি পদ আছে। অলরেডি কিন্তু আমরা বড় বড় যে পদগুলো এগুলোতে চলে আসছি দশ নম্বর থেকে। তো এটাতে কিন্তু সাতাশটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো শুধুমাত্র যারা এইচএসসি পাস করছেন এবং কম্পিউটারের বেসিক নলেজ আছে তারাই কিন্তু অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক আবেদন করতে পারবে। সো অবশ্যই এটাতে অ্যাপ্লিকেশন করার চেষ্টা করবেন যারা এইচএসসি পাস এবং কম্পিউটারের অভিজ্ঞতা আছে। এরপরে এগারো নম্বরে দেখি স্টোর কিপার সার্ভেতে একটি পদ আছে, এটাতে আপনারা এইচএসসি পাস করে অ্যাপ্লিকেশন করতে পারবেন। ষোলো গ্রেডের এই সার্কুলারে শুধুমাত্র এইচএসসি পাস করলে আবেদন করতে পারবেন। ডাটা প্রসেসর উনত্রিশটি পদ আছে, এটাতেও কিন্তু অনেক বড় একটা পদসংখ্যা। এখান থেকে ডাটা প্রসেসর উনত্রিশটি পদ আছে, শুধুমাত্র এইচএসসি পাস করলেই ডাটা প্রসেসরে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এটাতেও কিন্তু আপনার ষোলোতম গ্রেডের উনত্রিশটি পদ আছে, অ্যাপ্লিকেশন করতে পারেন। এরপরে যদি আমরা দেখি তেরো নম্বরে L D A cum data processor তিনটি পদ আছে, এইচএসসি পাস করে অ্যাপ্লিকেশন করতে পারবেন। হিসাব সহকারী নয়টি পদ আছে, এটাতেও এইচএসসি পাস করে আবেদন করতে পারবেন। তবে হিসাব সহকারীতে আবেদন করতে অবশ্যই আপনাদেরকে বিজনেস স্টাডিজ নিয়ে পরীক্ষা দিতে হবে, অর্থাৎ এইচএসসিতে থাকতে হবে বিজনেস স্টাডিজ, তাহলে কিন্তু আপনারা হিসাব সহকারীতে আবেদন করতে পারবেন। এলডিএ কাম কেশিয়ার একটি পদ আছে, এটাতেও কিন্তু আপনাকে বিজনেস স্টাডিজ থেকে এইচএসসি পাস করলে আপনারা এলডিএ কাম কেশিয়ার আবেদন করতে পারেন, একটি পদ আছে। এলডিএ কাম টাইপিস্ট একটি পদ আছে, তো এইচএসসি পাশে আবেদন করতে পারবেন এবং কম্পিউটারের যে বেসিক নলেজ এটা থাকলে কিন্তু আপনারা এলডিএ কাম টাইপিস্টে আবেদন করতে পারেন ষোলো গ্রেডের। এরপরে যদি আমরা দেখি সহকারী লাইব্রেরিয়ান এগারোটি পদ আছে। তো বিজ্ঞান নিয়ে যারা স্নাতক বা ডিগ্রি পাস করছেন যারা, তারা কিন্তু সহকারী লাইব্রেরিয়ান কাম ক্যাটালগারে আবেদন করতে পারেন, ষোলো গ্রেডের এগারোটি পদ আছে। ক্যাশ সরকারি দুটি পদ আছে, আবেদন করতে পারেন। সো এটাতেও আপনারা এই এসএসসি শুধুমাত্র এসএসসি পাস করছেন ক্যাশ সরকার আবেদন করতে পারেন, দুটি পদ আছে। ফিল্ডম্যান শুধুমাত্র এসএসসি পাস করছেন, ফিল্ডম্যানটা আবেদন করে করতে পারেন, আটটি পদ আছে। সব থেকে বড় যে পদটা এই সার্কুলারের মধ্যে অফিস সহায়কে ছিয়ানব্বইটি নাইনটি সিক্স পদসংখ্যা বিশতম গ্রেডের।
এসএসসি পাশে আবেদন করবেন। যারা এসএসসি পাশে চাকরি খুঁজে থাকেন অবশ্যই অবশ্যই আপনারা এই অফিস সহায়কে আবেদন করতে পারেন। নিজের জেলাতে বিশতম গ্রেডের আবেদন করবেন অবশ্যই। এটার পরীক্ষাটা জাস্ট ঢাকাতে হবে, হতে পারে এটা বিভাগীয় পর্যায়ে পরীক্ষার সম্ভাবনা অনেকটাই আছে, যেহেতু আপনারা জেলা পর্যায়ে এটা নিয়োগ দেওয়া হবে। সো আবেদন করতে পারেন। ষোলো ছিয়ানব্বইটি পদ আছে, শুধুমাত্র এসএসসি পাস, শুধুমাত্র এসএসসি পাস এটাতে আবেদন করতে পারেন। এখন আবেদনটা করবেন কিভাবে, সব থেকে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট যে জিনিসটা এটা আপনাদেরকে দেখতে হবে। আবেদনের জন্য যারা পিসি, ল্যাপটপ, কম্পিউটার থেকে আবেদন করতে পারবেন নিজেরাই, তারা DTER Teletalk dot com B D থেকে আবেদন করতে পারবেন। আর যারা ঘরে বসে থেকে আবেদন করে নিতে চান, অনেকে আবেদনের জন্য দোকানে যায়, বাজারে যায়, এখন আর বাজারে যাওয়ার প্রয়োজন নাই। আমাদের থেকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে আপনার সরকারি চাকরির যে কোনো সার্কুলারের জন্য যোগাযোগ করে আবেদন করে নিতে পারেন। আমরা কিন্তু নির্ভুল, নিখুঁত, সুন্দরভাবে অ্যাপ্লিকেশন করে দেই। জাস্ট একটা ফর্ম দেব, সেই ফর্মটা পূরণ করে ইনফরমেশনগুলো দিবেন, আপনাকে আবেদন করে অ্যাপ্লিকেশন কপিটা আপনার হোয়াটসঅ্যাপে পিডিএফটা পাঠিয়ে দেওয়া হবে। সো চাইলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনার আবেদনটা নির্ভুল নিখুঁতভাবে করে নিতে পারেন। Zero one double seven five eight three zero three one two, zero one double seven five eight three zero three one two এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনাদেরকে যোগাযোগ করতে হবে, তাহলে কিন্তু আপনারা অ্যাপ্লিকেশনটা করে নিতে পারবেন। এরপরে যদি আমরা এখান থেকে দেখি, অনলাইনে আবেদনের জন্য শুরু যেটা হয়েছে, আবেদনটা তেরো তারিখে শুরু হয়েছে, শেষ হবে তিন বারো দুই হাজার পঁচিশ, অর্থাৎ ডিসেম্বর মাসের তিন তারিখে আবেদনটা শেষ হবে। সো এর মধ্যে কিন্তু আপনাদেরকে এই সার্কুলারের অ্যাপ্লিকেশনটা করতে হবে। এরপরে যদি আমরা একটু দেখি এদিক থেকে পেমেন্ট ফিটা সব থেকে যে ইম্পর্টেন্ট বিষয়টা, কোন পদের জন্য কত টাকা ফি প্রদান করতে হবে। তো এখানে কিন্তু গ্রেড অনুযায়ী পেমেন্ট ফি দিতে হয়। তো এখানে একটা কথা বলে নেই, এখানে যে পেমেন্টটা দেখতেছেন এর থেকে কিন্তু দুইটা এস এম এস কিন্তু ফি বাবদ ছয় টাকা থেকে ষাট টাকা কেটে নেয়, অর্থাৎ একটা এস এম এস দিলে দুইটা এস এম এস দিয়ে পেমেন্ট ফি দিতে হয়, যেটার জন্য আপনার ছয় থেকে ষাট টাকা কেটে নেয়। তো এখান থেকে আমরা দেখব আপনাদের নিজেরা যারা অ্যাপ্লিকেশন করবেন তাদের টেলিটক সিম থাকতে হবে অবশ্যই, এবং টেলিটক সিমে এই পেমেন্ট ফি যে টাকাটা এটা কিন্তু আপনাকে রিচার্জ করতে হবে টেলিটক সিমে, দেন কিন্তু আপনাদেরকে অ্যাপ্লিকেশন থেকে ইউজার আইডি দিয়ে পেমেন্ট ফিটা দিতে হবে। তো যারা নিজেরা আবেদন করবেন তাদের জন্য এই বিষয়গুলো, এবং আবেদনের ফিটা দেখেন আমরা কয় টাকা কয় টাকা দিতে হবে আপনাদেরকে কোন পদের জন্য। তো প্রতিটি পদের জন্য আবেদনের প্রতি ক্রমিক নং এক থেকে এক নং পরীক্ষার ফি বাবদ, অর্থাৎ এক নং ক্রমিক পদের জন্য একশত আটষট্টি টাকা ফি প্রদান করতে হবে, অর্থাৎ এক নং ক্রমিক পদের জন্য একশো আটষট্টি টাকা ফি প্রদান করতে হবে। সো এখান থেকে দেখব দুই থেকে সতেরো নং ক্রমিক পদের জন্য দুই থেকে সতেরো নং ক্রমিক পদের জন্য একশত বারো টাকা ফি প্রদান করতে হবে। তো এটাতে আবার দুইটা এস এম এস আছে, দুইটা সহ একশো বিশ টাকা, অর্থাৎ যারা নিজেরা পেমেন্ট দিবেন একশো বিশ টাকা আপনাদের টেলিটক সিমে রিচার্জ দিবেন, তারপরে আপনারা আবেদনের পেমেন্ট ফি দিবেন দুই থেকে সতেরো নং পদের ফি ফির জন্য। এরপর যদি আমরা দেখি আঠারো থেকে বিশ নং ক্রমিক পদের জন্য আঠারো থেকে বিশ নং ক্রমিক পদের জন্য ছাপ্পান্ন টাকা ফি প্রদান করতে হবে। এটার সাথে দুইটা এস এম এস সহ প্রায় তেষট্টি টাকা আপনাদের পেমেন্ট ফি চলে আসবে।
তো আপনারা মোটামুটি পঁয়ষট্টি টাকা রিচার্জ দিয়ে আপনারা পঁয়ষট্টি টাকা রিচার্জ দিয়ে আপনারা কিন্তু এই টেলিটকের এই পেমেন্ট ফিটা দিতে পারবেন। সো এরপরে যদি আমরা এখান থেকে দেখি ফিটা কিভাবে পরিশোধ করবেন, এখানে প্রসেস দেওয়া আছে আপনাদেরকে ইউজার আইডি যেটা থাকবে সেই ইউজার আইডি দিয়ে এখানে প্রসেস দেওয়া আছে। টেলিটক সিমের যে মেসেজ প্রসেস সেইখানে যাবেন, যাওয়ার পরে ডিটিইআর স্পেস ইউজার আইডিটা দিবেন, দেন আপনারা টেলিটকের যে code number one six triple two নাম্বারে আপনারা সেন্ড করবেন। পরবর্তীতে ইয়েস পিন দিয়ে আপনারা চূড়ান্তভাবে পেমেন্ট করবেন। তো পেমেন্টটা যখন করে দিবেন, যখন কেটে নিবে টাকাটা, তখনই কিন্তু আপনার চূড়ান্তভাবে পেমেন্ট বা আবেদনটা হয়ে যাবে। দেন আবেদন হওয়ার পরে পরীক্ষার দশ দিন আগে বা সাত দিন আগে আপনাদেরকে কিন্তু একটা এস এম এস দিবে, সেই এস এম এস এর মধ্যে ইউজার পাসওয়ার্ড দেওয়া থাকবে, সেটা দিয়ে আপনাদেরকে এডমিট কার্ডটা বের করে নিয়ে পরীক্ষা দিতে যেতে হবে। সো এটা হলো মূলত আবেদনের ফুল প্রসেস। তো আবেদনের জন্য এখান থেকে এই নাম্বারে যোগাযোগ করবেন, এই যে এই ওয়েবসাইট থেকে আপনারা আবেদন করতে পারবেন। আর আবেদনটা অবশ্যই তিন তারিখের আগে আবেদন করতে হবে। আর যে বিষয়টা, আপনারা অবশ্যই আবেদন করতে পারেন। এসএসসি পাশে এখানে অনেকগুলো বড় বড় সার্কুলার আছে। তো মোটামুটি কিন্তু আপনাদের দুই হাজার পঁচিশ সালের নভেম্বর মাসের এই সার্কুলারটা অনেক বড় একটা সার্কুলার, আপনারা দেখতে পারেন। এই সার্কুলারে আবেদন করতে চাইলেও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। সো ভিডিওটা এ পর্যন্তই। যদি এই সার্কুলার সম্পর্কে আপনার বুঝতে কোনো সমস্যা হয় বা অসুবিধা হয়, আমাদের এই হোয়াটসঅ্যাপে না, আমাদের এই কমেন্ট বক্সে, ফেসবুক এবং ইউটিউবের কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে আপনার সমস্যা সমাধানের জন্য আমাদেরকে বলতে পারেন। বিশ মিনিটের মধ্যে আমরা আপনার যে বিষয়টা, যে সমস্যাটা হয়েছে এটা আমরা রিপ্লাইয়ের মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সো এই হলো মূলত আজকের আজকের এখন সার্কুলার দেখলাম, আজকের কারিগরি শিক্ষা অধিদপ্তরের নিয়োগ সার্কুলারের বিস্তারিত সার্কুলারের বিস্তারিত আলোচনা। তো এ পর্যন্ত ভিডিওটা ভালো থাকবেন, অবশ্যই আমাদের এই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো ভালো সার্কুলারগুলো সবার আগে আপনি জানতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।